আমাদের সহজে ইংরেজি শিক্ষার যে ভিডিও সিরিজ চলছে, তাতে আমরা ছোট ছোট বাক্য রচনা করতে শিখছিলাম এবং এখানে আমরা যেটা শিখেছি এর আগে পর্যন্ত, সেটা হচ্ছে যে শুধুমাত্র কর্তা এবং ক্রিয়াপদ, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব দিয়ে বাক্য কিভাবে রচনা করব। সেখানে সাবজেক্ট হিসেবে আমরা নিয়েছিলাম আইকে। আই মানে হচ্ছে আমি। আমিকে ইংরেজিতে আই বলা হয়। তো তোমরা তো এর আগে সাধারণ কিছু ভার্ব তোমরা জেনেছ, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। ভার্ব মানে কোনো কাজ, আর সাবজেক্ট মানে যে সেই কাজটা করছে। তো আমরা শিখেছিলাম আই মানে আমি যখন কোনো কাজ করি, তখন সেটাকে ইংরেজিতে কি করে বলবো। তো যেমন I go মানে আমি যাই, I do মানে আমি করি, I read মানে আমি পড়ি, I write মানে আমি লিখি, এরকম। আর I am going, আমি যাচ্ছি, I am eating, আমি খাচ্ছি। এই যে দুই ধরনের বাক্য, লক্ষ্য করো অর্থটা। আমি খাই, আমি যাই, আর আমি খাচ্ছি, আমি যাচ্ছি। আমি যাই, আমি স্কুল যাই, যেদিন স্কুল খোলা থাকে সেই দিনই স্কুল যাই। হ্যাঁ, আমি খাই, আমি দুপুরবেলায় প্রত্যেক দিন ভাত খাই, এটা বোঝাচ্ছে একরকমের ভাব। আর আমি যাচ্ছি মানে আমি এখন যাচ্ছি, আমি করছি মানে আমি এখন করছি। তো সেক্ষেত্রে যেটা হয়, তোমরা তো আগের ভিডিওতে ভালোভাবেই দেখেছো, আমি যাই যখন বলছি তখন বলছি I go, আর আমি যাচ্ছি বোঝাতে গেলে আমি বলছি I am going. তাহলে ভার্বের আগে অ্যাম দিতে হচ্ছে আর ভার্বের পরে আইএনজি দিতে হচ্ছে। অ্যামটা আলাদাভাবে থাকবে আর আইএনজিটা ভার্বের সঙ্গেই লেগে যাবে, যার জন্যে I am going, তিনটে শব্দ, I am going, গোটা হয়ে যাচ্ছে গোয়িং। তো আমি যাই, I go, আমি যাচ্ছি, I am going, আমি এখন যাচ্ছি। ঠিক সেই রকম আমি লিখি, I write, আমি লিখছি মানে এখন লিখছি, তার মানে I am writing. তাহলে তফাৎটা কি হলো?
দুটো ভাবের ক্ষেত্রে যে যখন আমি এখন কিছু করছি তখন ভার্বের আগে এম বসছে, ভার্বের পরে আইএনজি বসছে। এই যে দ্বিতীয়, এই যে উদাহরণটা দিলাম, দেখো রাইটের সঙ্গে আইএনজি যখনই বসাচ্ছ তখন রাইটের শেষ যে ই, এটা উঠে যাচ্ছে। WRITEING নয়, WRITING। অধিকাংশ ক্ষেত্রেই এই আইএনজি যোগ হলে পরে ভার্বের শেষ ইটা উঠে যায়। তো এটা তোমাদের তো আগেই তোমরা এগুলো জেনেছ, এটা শুধুমাত্র একটু মনে করিয়ে দিলাম। এরপরে যদি এই যে দেখো I read, আমি পড়ি, I am reading, আমি পড়ছি, এম দিতে হচ্ছে আগে, আইএনজি দিতে হচ্ছে পরে। তাহলে কাজটার অর্থাৎ ভার্বটার আগে এম দিতে হবে, পরে আইএনজি দিতে হবে। আরও কিছু উদাহরণ দিয়ে নিই। আমি রাঁধি, I cook, R I am cooking মানে আমি রাঁধছি। I cook মানে আমি রাঁধি, I am cooking মানে আমি রাঁধছি। I sing মানে আমি গাই, গাই মানে গান গাই। I am singing মানে আমি গাইছি। এম দিতে হচ্ছে, শেষে আইএনজি যোগ করতে হচ্ছে। I dance, আমি নাচি। I am dancing, আমি নাচছি। তো দেখো ড্যান্স এই যে ক্রিয়াপদটা, এর শেষে ই আছে, আইএনজি যখন যোগ করছি তখন সেই ইটা উঠে যাচ্ছে, ই লুপ্ত হয়ে যাচ্ছে, ইটা দেয়া যাবে না, ই মুছে দিয়ে সেই জায়গায় আইএনজি আসবে। তাহলে আমি নাচি, I dance, I dance মানে আমি নাচি, I am dancing মানে আমি নাচছি। আচ্ছা, যখন কোনো কাজ আমি করছি, এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম আমি করি I do, আমি করছি I am doing. তো যখন কোনো কাজ আমি করছি তখন ভার্বের আগে এম বসছে, I am doing, আমি করছি। কিন্তু যখন ওই কাজটা অন্য কেউ করছে, আমি নয়, অন্য কেউ করছে, তখন ভার্বের আগে কি বসবে? এম না বসে অন্য কিছু বসবে নিশ্চয়। আমার ক্ষেত্রে এম বসছে, তাহলে অন্য যদি কেউ করে তাহলে তার ক্ষেত্রে কি বসবে সেটা আমাদেরকে একটু জানতে হবে।
যখন ওই কাজটা তুমি করছো, তখন ভার্বের আগে এম না বসে আর বসবে, ARE আর। উচ্চারণটা ARE আর। এমনি নিয়ম অনুযায়ী হওয়া উচিত অ্যারে, এ মানে এ, আর ই রে, তাহলে অ্যারে উচ্চারণ হওয়া উচিত, কিন্তু এটার উচ্চারণ অ্যারে নয়, এটার উচ্চারণ আর, ARE আর। তাহলে যখন কাজটার কর্তা আমি, অর্থাৎ আমি কাজটা করছি, তখন এম বসছে ভার্বের আগে। আর যখন কাজটার কর্তা তুমি, তুমি করছো, তখন ভার্বের আগে এম না বসে আর বসছে বা আর বসবে। উদাহরণ দেখো, আমি করি I do, তুমি করো you do, কোনো তফাৎ নেই। দেখো, আমি যাই I go, তুমি যাও you go. তাহলে এটা কোথায় বসবে, কখন বসবে, ভার্বের আগে আর কখন বসবে? যখন আমি করি নয়, আমি করছি, I am doing, তুমি করছো, you are doing হবে। বিষয়টা বোঝো, সাধারণভাবে করি বললে, সাধারণভাবে খাই বললে কোনো তফাৎ নেই। আমি খাই I eat, তুমি খাও you eat. আমি পড়ি I read, তুমি পড়ো you read. কিন্তু কখন এম বা আর বসছে? যখন করছি বা করছো। তো দেখো, I do, you do, এইসব জায়গায় তো তফাৎ নেই। তফাৎটা কোথায়? আমি করি I do, তুমি করো you do, এইখানে কোনো তফাৎ নেই। কিন্তু তফাৎটা কোথায় হচ্ছে? আমি করছি, তখন দেখো I am doing, তুমি করছো you are doing. M এবং আর এই দুটোকে নীল রঙে লেখার অর্থ হচ্ছে যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, তোমাদের চোখের মধ্যে ধরা পড়ে যায়, তোমাদের মাথার মধ্যে গাঁথা হয়ে যায়। আমি করছি I am doing, তুমি করছো you are doing. আমি খাচ্ছি I am eating, তুমি খাচ্ছ কি হবে তাহলে? You are eating. আমি হাঁটছি I am walking, তুমি হাঁটছো you are walking. যেমন আমি খাচ্ছি I am eating, তুমি খাচ্ছ you are eating. Am R আর। হাঁটার ক্ষেত্রেও সেই একই ব্যাপার, আমি হাঁটছি I am walking, তুমি হাঁটছো you are walking. তাহলে বা কাজের কর্তা যদি তুমি হয়, সেক্ষেত্রে বাক্যের গঠনটা কেমন করতে হচ্ছে আমাদেরকে?
তুমি যাও, you go. তুমি যাচ্ছ, you are going. মনে রাখবে, ফুল স্টপ বা পূর্ণচ্ছেদ এর ব্যবহারটা কিন্তু করতে হয়। তুমি খাও, you eat. তুমি খাচ্ছ, you are eating. তুমি করো, you do. তুমি করছো, কি হবে? You are doing. এবারে তোমরা নিজেরা বলো কি হতে পারে। সিং মানে গাওয়া, গান গাওয়া। তাহলে তুমি গাও, কি হবে? You sing. তুমি গাইছো, you are sing ইং, মানে you are singing. আগে আর, পরে আইএনজি। তুমি পড়ো, you read. তুমি পড়ছো, you are reading. এগুলো আমি কেন লিখে দিইনি? এগুলো হচ্ছে হোম টাস্ক, এগুলো তোমরা করবে, খাতায় লিখবে। আমি খেলি, কি হবে? I play. আমি খেলছি, কি হবে? I am playing. তুমি খেলো, you play. তুমি খেলছো, you are playing. তো তাহলে তোমরা জানলে যে আমার পরিবর্তে তুমি যদি কোনো কাজ করো, এই তুমি, তার ক্ষেত্রে ভার্বের আগে কি বসবে আর ভার্বের সাথে কি যুক্ত হবে, এটা তোমরা জানলে। আর জানলে যে করি এবং করছি এই দুটো আলাদা আলাদা কনসেপ্ট। করির ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, শুধু সাবজেক্ট আর ভার্ব বসিয়ে দেবো। পড়ি, তার ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, সাবজেক্ট এবং ভার্ব বসিয়ে দেবো। কিন্তু যখন পড়ছি বা যখন করছি তখন এম আইএনজি। পড়ছো বা করছো, লিখছো, ওই সবসময় কী হবে? ভার্বের আগে এম আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করতেও পারো, নাও করতে পারো, অ্যাটলিস্ট একটা লাইক তো দিতে পারো ভালো যদি লাগে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই।